যে একটি গাছ আপনার বাড়িতে থাকলে জিন শয়তান প্রবেশ করতে পারবে না, অবশ্যই অবশ্যই প্রবেশ করতে পারবে না যদি আপনি কোরআন সুন্নাহ অনুযায়ী আমল করে থাকেন। এবার আপনি বলতে পারেন যে হুজুর এত আমল করি, এত কিছু করি, পবিত্র থাকি, তারপরেও একটি গাছ আমাদেরকে সুরক্ষা দিবে কিভাবে সম্ভব? এত রুকিয়া করি, তারপরেও তো জিনের আসর, বদ নজর, কুনজর থেকে আমরা বাঁচতে পারতেছি না। হ্যাঁ, অবশ্যই অবশ্যই আল্লাহ পাকের পক্ষ থেকে আল্লাহ পাক হেফাজত করবেন যদি কোরআন সুন্নাহ অনুযায়ী যদি আপনি আমল করে থাকেন এবং এই বিষয়গুলো মেনে মেনে থাকেন। আমি যেই বিষয়গুলোর প্রতি আপনাদেরকে দৃষ্টি দিতে বলবো সেই বিষয়গুলো যদি আপনারা নজর রাখেন এবং খেয়াল করে চলেন, অবশ্যই অবশ্যই একটি গাছ আপনাদেরকে সমস্ত জিন শয়তান থেকে আপনার বাড়িকে হেফাজত করবেন ইনশাআল্লাহ। এক নম্বর বিষয় হচ্ছে আপনাকে আপনার উপরে অথবা আপনার আত্মীয়ের উপরে অথবা আপনার নিজের উপরে যদি কুনজর থেকে থাকে, শয়তানের আক্রমণ থেকে থাকে, চক্রান্ত থেকে থাকে, জিনের কুদৃষ্টি থেকে থাকে, তাহলে আপনাকে এক নম্বর বিষয়ে খেয়াল করতে হবে, আপনি যদি পুরুষ হয়ে থাকেন অথবা আপনি যদি নারী হয়ে থাকেন, বিবাহিত অবিবাহিত সবার জন্য কথাগুলো বলতেছি। বিবাহিত হয়ে থাকলে একটি সময় মহিলাদের শরীর থেকে রক্ত বের হয়, সেই জিনিসগুলো এদিক সেদিক ফালানো যাবে না, এগুলোর উপরে শয়তান কুদৃষ্টি দেয় এবং সেখান থেকেই মানুষকে আসর করে ফেলে। সেজন্যে ওই বিষয়ের প্রতি নজর রাখতে হবে এবং সেগুলো নির্দিষ্ট একটি স্থানে মাটির ভিতরে পুঁতে রাখতে হবে। দুই নম্বর বিষয় হচ্ছে আপনাকে সব সময় পবিত্র অবস্থায় থাকতে হবে, ওযুর সাথে থাকার চেষ্টা করবেন এবং পুত পবিত্র থাকার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তিন নম্বর বিষয় হচ্ছে আপনি প্রত্যেক দিন রুকিয়া হিসাবে আপনি সূরাতুল ফাতিহা, আয়াতুল কুরসি এবং সূরা ফালাক, সূরা নাস পড়বেন ইনশাআল্লাহ। আর যে গাছটির বিষয়ে আমি বলতে চাচ্ছিলাম সেই গাছটি সম্পর্কে আল্লাহ পাক কোরআনের ভিতরে বলছেন ইনদা সিদরাতিল মুনতাহা, শেষ সীমানার গাছ। সেই শেষ সীমানার গাছ হচ্ছে সিদরাতুল মুনতাহা, যেটাকে বলা হয় বড়ই গাছ, শাজারাতুল ইয়াকিন, যে গাছের পাতায় পাতায় মানুষের হায়াত, মানুষের রিজিক, কখন সে মারা যাবে তার আগে ওই পাতাটা ঝরে পড়ে যায়, এমন একটি গাছ। সেজন্যে কারো বাড়িতে যদি বড়ই গাছ থাকে, আর আমি যেই বিষয়গুলোর প্রতি নজর রাখতে বলছি এই বিষয়ের প্রতি যদি আপনার নজর রাখেন, খেয়াল করেন, অবশ্যই অবশ্যই ইনশাআল্লাহ আল্লাহ পাক এই বড়ই গাছের উসিলা এবং ওই বিষয়গুলোর উপর যদি নজর রাখেন, আল্লাহ পাক আপনাদেরকে আস্তে আস্তে সমস্ত খারাপি থেকে, জিনের কোন নজর থেকে, মানুষের কোন নজর থেকে আল্লাহ পাক আপনাকে হেফাজত করবেন। আরেকটি বিষয় আমি আপনাদেরকে বলে দিতে চাই, সেটা হচ্ছে কারো উপর যদি জিনের নজর থাকে, কোন নজর থাকে, চক্রান্ত করে থাকে, তাহলে আপনি আপনি যেখানে শয়ন করেন সেখানে একটি কাপের ভিতরে কিছু সরিষা দানা রেখে দিবেন এবং লবণ পানি রেখে দিবেন এবং পাশে একটি বড়ই গাছের ডাল এনে আপনার পাশে রেখে দিবেন। এগুলোর একটা সেন্ট বের হয়, এগুলোর একটা গ্রান বের হয়, যে গ্রানগুলো কোনো জিন শয়তান সহ্য করতে পারে না। ইনশাআল্লাহ আল্লাহ পাক আপনাকে হেফাজত করবেন, ভালো রাখবেন। ইসলামিক এই কথাগুলো যদি আপনার কাছে ভালো লেগে থাকে অবশ্যই অন্য মুসলমান ভাই বোনকে ভালো রাখার জন্য, সুস্থ রাখার জন্য অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন এবং নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ছোট্ট করে একটি লাইক করে দিবেন, কমেন্ট করে জানিয়ে দিবেন কি ধরনের আমলের কথা আপনি জানতে চান। এবং আল্লাহ পাক যেন আমাদের সবাইকে সুস্থ রাখে, ভালো রাখে। আমরা সবাই সবার জন্য দোয়া করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।